নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন G Electronics YouTube channel. তো এটি একটি ক্রমটম কোম্পানি ইন্ডাকশন ওভেন। তো এটার প্রবলেম হচ্ছে এটার IGBT নষ্ট হয়ে গেছে। তো কী কারণের জন্য IGBT নষ্ট হয় সেটা আমরা আজকে বলবো। তো আমার চ্যানেলে যারা নতুন তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা এখন এখন আইজিবিটিটা চেক করছি। তো দেখুন এই আইজিবিটিটা শর্ট হয়ে আছে। তো এই আইজিবিটিটা কেন শর্ট হয়েছে সেটা আপনাদেরকে বলবো। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, তো দেখুন এখানে একটা ক্যাপাসিটার লাগানো রয়েছে। দেখুন এটার ভ্যালুটা দেখতে পাচ্ছে, একটু জুম করে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটার ভ্যালু হচ্ছে দেখুন ফোর ইউএফ, ঠিক আছে। আর এটার ভ্যালু দেখুন জিরো পয়েন্ট থ্রি ইউএফ। তো এই ক্যাপাসিটার দেখুন একটু ফোলা রয়েছে, অর্থাৎ ফেপে গেছে। তো আমরা জানি ক্যাপাসিটার ফেপে গেলে এটা নষ্ট হয়ে যায়, দেখবেন অনেক ক্যাপাসিটার ফেপে যায়। তো এটা খুলে চেক করলাম, দেখুন দেখুন এটা ফেঁপে গেছে, অর্থাৎ এটা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। তো এই এটা কারণের জন্য IGBT নষ্ট হতে পারে। তো আর কি কি কারণ নষ্ট হতে পারে সেটা বলে দিচ্ছি। তো এটা যেহেতু ফোলা গেছে বা ফেপে গেছে, তো এটা নষ্ট হয়ে গেছে, তো এটাকে আমরা চেঞ্জ করব। তো এই যে আইজিবিটিটা আছে দেখুন, আর এই দেখুন এখানে একটা কন্ডেন্সার রয়েছে দেখুন, আর একটা যেটা ফোর you capacitor. তো এটাও দেখুন হালকা একটু ফাঁপা রয়েছে, ওটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। তো দেখুন হ্যাঁ, এই দিকে অংশটা ফেপে গেছে, অনেকটা ফেটেও গেছে। তো এই ক্যাপাসিটারটা লিকেজের জন্য IGBT নষ্ট হতে পারে। তো আমাদের সাধারণভাবে এই দুটো ক্যাপাসিটারকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে ক্যাপাসিটারগুলো ঠিকঠাক আছে কি না। যদি ঠিকঠাক না থাকে তো তাহলে কিন্তু IGBT নষ্ট হয়ে যাবে। তো আমরা এখন কাজটা করব যে আমাদের আরও কিছু প্রবলেম আছে কি না। তো আমরা সর্বপ্রথম আইজিবিটিটা খুলে নেব। তো দেখুন আমার হিটসিংটা খোলা হয়ে গেছে। এবার আইজিবিটিটা আমরা বোর্ড থেকে তুলে নিচ্ছি। তো অবশ্যই এই যে আইজিবিটিটা আছে এটার নাম্বারটা অবশ্যই খেয়াল করবেন এবং কত অ্যাম্পিয়ারের আছে সেটা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। তো এটা সব ইন্ডাকশন বোর্ডে এই কাজটা করবেন যে কত অ্যাম্পিয়ারের আছে সেটা ভালোভাবে লক্ষ্য করে নেবেন।
তো আমরা এবার কি কাজ করব না, বোর্ডে সোল্ডারগুলো সমস্ত কিছু তুলে নেব। তো আমরা যেখানে ক্যাপাসিটারগুলো ছিল ওটার ছিদ্রগুলো আমরা সোল্ডারটা সরিয়ে নিচ্ছি, যাতে ক্যাপাসিটারটা বসাতে আমাদের অসুবিধা না হয়। তো দেখুন আমাদের ছিদ্র হয়ে গেছে। এবারে এই যে হিটসিংটা রয়েছে, এখানে দেখুন থার্মাল পেস্ট লাগানো আছে, তো এটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। অবশ্যই ভালোভাবে পরিষ্কার করবেন সমস্ত ইন্ডাকশন ক্ষেত্রেই। তো দেখুন এটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা আইজিবিটিটাকে, তার আগে আমরা এই ক্যাপাসিটারগুলো একটুখানি লাগিয়ে নিচ্ছি। তো আমাদের দুটো ক্যাপাসিটারকে বসানো হয়ে গেছে। এবার আমরা সোল্ডার করে নেব। তো আমাদের সোল্ডারের কাজটা চলছে। তো এগুলো খুব ভালোভাবে সোল্ডার করে নেবেন, কারণ ভোল্টেজটা বেশি থাকে। এবার একটা মাপ করে আমরা ঠিক আইজিবিটির পিনগুলোকে টুইজারের সাহায্যে একটুখানি বাঁকিয়ে নেব। তো দেখুন আমাদের এটা হয়ে গেছে, কারণ এই বোর্ডটার ক্ষেত্রে একটুকু ভালোভাবে অ্যাডজাস্ট করে বাঁকিয়ে নিতে হয়। এবার এই যে ব্রিজ রেকটিফায়ারটা আছে, এটার উপরে যে থার্মাল পেস্টটা লেগে আছে এটা আমরা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো দেখুন ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবারে ভালো মানে ভালো একটু দামি দেখে থার্মাল পেস্ট আমরা এই আইজিবিটিটা এবং এই যে ব্রিজ রেকটিফায়ারটা আছে এটার মধ্যে আমরা খুব ভালোভাবে লাগিয়ে নেব। তো আমাদের এখন এটা লাগানো হয়ে গেছে। এবার আমরা স্ক্রুগুলোকে টাইট করে নেব। তো খুব ভালোভাবে টাইট করবেন, কারণ লুজ হয়ে গেলে IGBT নষ্ট হয়ে যাবে। তো আমরা দেখুন ভালোভাবে টাইট করে নিয়েছি এবং আইজিবিটিটা সোল্ডার করে নিয়েছি। তো এবার আমরা একবার চেক করব। তো আমরা একবার আইজিবিটিটা সমস্ত কিছু হয়ে গেছে। আমরা এখানে কুড়ি অ্যাম্পিয়ার IGBT লাগিয়েছি। তো আমরা এটা বডির মধ্যে ফিটিংস করে নিচ্ছি। তো আমরা এই যে আইজিবিটিটা আছে সমস্ত কিছু হয়ে গেল। IGBT আর ক্যাপাসিটার আমরা চেঞ্জ করলাম, আর কোনো কিছু করিনি। ও আর এখানে যে একটা হিট সেন্সার থাকে ওখানে আমরা একটুখানি থার্মাল পেস্ট লাগিয়ে নিলাম। এবার আমরা সিরিজ লাইনে চেক করব। ও আমাদের এই যে একটা ফিউজ ছিল, তো এই ফিউজটা আমাদের শর্ট হয়ে গেছিলো, তো এই ফিউজটা আমরা লাগাইনি। তো আমরা একটা সরু তারের সাহায্যে ওটা ওটাকে জাম্পার করে দিলাম।
তো এবার আমরা স্ক্রুগুলোকে টাইট করে নিচ্ছি। তো দেখুন ফ্যানটা ঘুরছে। তো এবার আমরা প্যানেলটা লাগিয়ে একবার চেক করব। তো আমাদের সম্পূর্ণভাবে প্যানেলটা লাগানো হয়ে গেছে। তো এবার আমরা একবার চেক করব। তো আমরা প্লাগটা ইনপুট করলাম, এবার একটা পাত্র চাপিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো এখন দেখুন অ্যাম্পিয়ার নিচ্ছে, অর্থাৎ ইন্ডাকশানটা গরম হচ্ছে। দেখুন জলীয় বাষ্প হালকা একটু বোঝা যাচ্ছে। তো আজকে ভিডিওটা এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।